হ্যালো এভরিওয়ান, আমি লিপিকা, Lipi's Adda চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের দিনটা শুরু করলাম এরকম গরম গরম এক কাপ ধোঁয়া ওঠা চা দিয়ে। দুধ চা খেতে আমার বরাবরই খুব ভালো লাগে। তো Bangalore এখন মোটামুটি ঠান্ডাটা বেশ আছে, আর এখন বাজে ঘড়িতে 10:30 মতো। তো ব্যালকনিতে দেখো রোদ ঝলমল করছে একদম, আর ঠান্ডাটা না Bangalore এখনও বেশ আছে, যাবো যাবো করেও যায়নি। তো গাছটা বেশ কয়েকদিন ধরে শুকিয়ে গেছিলো, একটু জল দিয়ে দিলাম, চাটা খেয়ে দিয়ে তারপর এলাম রান্নাঘরে জল খাবার বানাতে। তো জলখাবার বলতে কালকে আমার লেচি মাখাই ছিল, এরকম রেডি করা ছিল, জাস্ট বেলে ভেজে নেবো। ভিতরে স্টাফিং দেওয়া আছে মটরশুঁটি আর পনির দিয়ে। তো পরোটা বানাচ্ছি, আটা দিয়ে বেলে নিলাম, নিয়ে তাওয়াতে ভেজে নেবো। তো সকালের জলখাবারে এইসব খাবার পেলে সত্যি কথা বাঙালিদের বরাবরই ভালো লাগে, আর আমার পরোটা খেতে খুব ভালো লাগে। সেই জন্য নিজের ভালো লাগাটা আমি মোটামুটি আর সবার ওপর চাপিয়েও দিয়েছি, সবাই এটাই খাবে বাড়ির। দেখো পরোটা তো ভেজে নিচ্ছি, আর খুব নরম হয়েছিল পরোটাগুলো, ভিতরে অনেকটা করে পুর দেওয়া ছিল, তো ওই জন্য খেতে খুব ভালো লাগছিল। তো হয়ে গেল, হটপটে ভরে নিলাম। আর এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো অনেকগুলোই বানানো হয়ে গেছে, মোটা মোটা হয়েছে একটু পরোটাগুলো। পুরটার জন্য মটরশুঁটির সাথে পনির দেওয়া আছে আজকে আমার পুরেতে। তো থালাটা রেডি করছি, ব্রেকফাস্ট করে নেবো। মটরশুঁটির পুর দেওয়া আছে যেহেতু, আর কোনো তরকারি ছিল না, পরোটা ছিল আর একটু সীতাভোগ নিয়েছিলাম। এখানে Bangalore বাঙালি মিষ্টির খোঁজ পেলেই সেখান থেকে আমরা মিষ্টি নিয়ে আসি, তো সেখান থেকেই সীতাভোগ নিয়ে এসেছিলাম। দেখো লাঞ্চ তো রেডি, চলো লাঞ্চটা করে নিই, তারপর আসছি দুপুরের খাবার দাবার নিয়ে। দুপুরের খাবার দাবারে আজকে ঠিক করেছিলাম আমি ফিশ ফ্রাই বানাবো। ভেটকি মাছ আনা হয়েছিল, তার কিছু পিস পড়েছিল ফ্রিজেতে, সেইগুলো থেকেই বেছে বেছে নিচ্ছি কোনগুলোর ফিশ ফ্রাই বানাবো। তো বেশ কয়েকটা পিস বেছে নিয়েছি, বাকিগুলো আবার যথারীতি ফ্রিজের ভেতর ঢুকিয়ে দিলাম। ফিশ ফ্রাই মাছগুলোকে এবার ম্যারিনেট করতে হবে, তার জন্য নুন, গোলমরিচ আর পাতিলেবুর একটু রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো হয়ে গেল মোটামুটি ম্যারিনেশন। লেবুর রস দিয়ে দিয়েছি আর একটু হাতে করেই মাখিয়ে নিলাম। মাছ তো বাঙালির কাছে কোনো ব্যাপার নয়, আমি তো জানি না কার কেমন, আমি হাতে করেই সব কিছু মাছ টাছ মাখাই। তো আর এইদিকে একটা পেস্ট বানাতে দিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, সাথে একটুখানি গরম মশলা, একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু বিট নুন পরিমাণে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। ফিশ ফ্রাইয়ের জন্য এই পেস্টটা তো অবশ্যই দরকার। আর ওইদিকে মাছটাকে ততক্ষণ আমি রেস্টে রাখতে দিয়েছি। ব্যাটার তো রেডি, খেয়ে দেখলাম নুনটা একটু কম হয়েছে, আর একটু নুন দিয়ে দিলাম আর একটু লেবু রস দিয়ে দিয়েছিলাম। আর ভালো বাইন্ডিংয়ের জন্য একটা ডিম আর এক চামচ ময়দা দিয়েছিলাম। কিন্তু ভুল করে আজকে মাছগুলো আমি আগেই দিয়ে ফেলেছি, এইগুলো আগে দিয়ে মাছটা দিলে ভালো হতো। যাই হোক, মোটামুটি রেডি হয়ে গেছে মাছগুলো আমার। মিক্স করে নিলাম ডিমটা আর ময়দাটা। দুপুরে অনেক কিছুই রান্না হচ্ছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে আজকে ঠিক করেছিলাম ফিশ ফ্রাই হবে। আর ব্রেড ক্রামস তো আমার ছিল না, কি করব, সেই জন্য রাস্ক বিস্কুট ছিল, তো রাস্কগুলোকেই আমি গুঁড়ো করে ব্রেড ক্রামস করে নিয়েছি। তার জন্য আমি চিনি দিইনি এটাতে, ব্যাটারটাতে কোনো, খেয়াল করে দেখবে।
ফিশ ফ্রাইগুলো সব বিস্কুট গুঁড়ো মাখিয়ে রেডি করে নিচ্ছি। দেখো বেশ কয়েকটা রেডি করে নিলাম। তারপর কড়াইতে তেল গরম করে ভেজেও নিলাম। ভাজা হয়ে এসছে মোটামুটি অলমোস্ট, একটু ডিপ ফ্রাই করে নিলে খেতে ভালো হয় আর কি। আর ভেজে ভেজেই তাওয়ায় তুলে রাখা হচ্ছিলো। অনেকগুলো বানিয়েছি, 6-7 পিস আজকে ফিশ ফ্রাই বানানো হয়েছে আমাদের মোটামুটি। এই দেখো সব ফিশ ফ্রাইগুলো ভেজে রেডি হয়ে গেছে। এবার লাঞ্চের জন্য আমাদের খাবার দাবার গরম করা হচ্ছে। তো আজকে দুপুরে লাঞ্চে ছিল ভাত, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, ফিশ ফ্রাই, আলু ভাতে, আর সাথে ছিল মৌরলা মাছের ঝাল।